আসসালামু আলাইকুম। পঞ্চাশতম প্রিলিমিনারি পরীক্ষা এখন থেকে দুই মাস, সব মিলিয়ে দুই মাস, যেহেতু আজকে হচ্ছে ডিসেম্বরের এক তারিখ, জানুয়ারির শেষ দিকে যেহেতু পঞ্চাশতম বিসিএস প্রিলি। সো এই দুই মাসের মধ্যে আসলে কি করা উচিত? মূলত যারা একদমই নতুন, অনেকে অনেক বিষয় জানতে যাচ্ছেন যে আসলে এই দুই মাসে ভাই সম্ভব কিনা বা নেক্সটটা টার্গেট করবো কিনা, তাদের জন্য মূলত এই ভিডিও করা। কিন্তু ওভারঅল সবার জন্যই যে এই দুই মাসে আসলে যে জিনিসগুলো অবশ্যই অবশ্যই দেখা উচিত পরীক্ষার আগে, সে বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমত জানেন যে আমি জব সলিউশনের কথা বলবোই। সো দশ থেকে উনপঞ্চাশ বিসিএস এই প্রশ্নটা না দেখে আসলে পরীক্ষায় বসা উচিত না, আমার যেটা মনে হয়। আপনার প্রিপারেশন যে লেভেলেই থাকুক, আপনি যদি পরীক্ষা দিতে যান আপনার অবশ্যই দশ থেকে উনপঞ্চাশের কোশ্চেন দেখতে হবে। এখন সেটা কখন দেখবেন? যারা একদম নতুন, এখন আজকে যদি আপনাকে বলি, আপনি ধরেন মাত্র অনার্স শেষ হয়েছে বা আপনি মাত্র পড়া শুরু করছেন, যে কারণেই হোক আপনার হাতে দুই মাস সময়, এখন শুরুতেই যদি জব সলিউশন সলভ করতে চান আপনি তো পারবেন না, স্বাভাবিক, সবকিছু অজানা লাগবে, তখন মনে হবে যে না, আমার তাহলে পড়ারই দরকার নেই। তাহলে যারা একদমই নতুন তারা হচ্ছে জব সলিউশন দিয়ে শুরু করবে না, তারা হচ্ছে আগে সিলেবাসটা ওভারঅল একবার শেষ করবেন। সেটা কিভাবে? এখন যদি ইন ডিটেইলসে সবকিছু দেখতে যান, প্রত্যেকটা বিষয় হচ্ছে ডিটেইলসে পড়তে চান, তাহলে এই দুই মাসে কি সম্ভব? না, উত্তর হচ্ছে না। তাহলে কি করবেন? এখন আপনারা জব সলিউশনটাকে ফোকাস করে পড়বেন। জব সলিউশন ফোকাস মানে কি? একটা টপিক দেখবেন, একটা টপিক যখন পড়া শুরু করলেন, কারণ বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুর পড়া শুরু করলেন, দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে বিশাল পাঁচ ছয় পেজের মধ্যে খুব আলোচনা, তার কি কি কাব্যগ্রন্থ আছে, তিনি নোবেল পাইছেন কিসের জন্য, এরকম বহুত লেখা, তার প্রত্যেকটা বিষয়ের মোটামুটি ডেসক্রিপটিভ লেখা। এখন এত ডিটেইলসে হচ্ছে আপনি এখন পড়তে পারবেন না। তাহলে করণীয় কি? দেখবেন চ্যাপ্টার এন্ডে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বিগত সব বিসিএস, ব্যাংক, প্রাইমারি সহ অন্যান্য সব পরীক্ষায় আসা এমসিকিউ গুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনার কাজ অন্তত, আপনি তো আপনার সময় অনুযায়ী বুঝতে পারবেন যে দুই মাসের মধ্যে কতটুকু কভার করা সম্ভব। যদি আপনার মনে হয় যে না, এই যে সামনে যে পাঁচ ছয় পৃষ্ঠা আলোচনা আছে এটা আসলে আমি যদি এখন পড়তে যাই বা একবার রিডিং দিলেন, এটা যদি খুব ভালোভাবে পড়তে যাই এখন হচ্ছে আমার সময় হবে না, তাহলে অন্তত আমি এই যে চ্যাপ্টার এন্ডের যে একশো দুইশো বা যতটুকু যতগুলি এমসিকিউ আছে ওগুলো একদম খুব ভালো করে পড়লেন, আর সামনের আলোচনাটা অন্তত একবার চোখ বুলাই গেলেন। তো এভাবে আপনি সিলেবাসটা আগে একবার শেষ করেন। তাহলে সিলেবাসটা যদি একবার শেষ হয়ে যায় তখন কিন্তু আপনার মোটামুটি কনফিডেন্স চলে আসবে। তাহলে কি ধরে নিলাম আপনার মোটামুটি দেড় মাস প্লাস বা এক মাস বিশ দিন লাগবে, তো এর মধ্যে আপনি সিলেবাসটা শেষ করলেন। নেক্সট কাজই হবে আপনার হচ্ছে দশ থেকে অন্তত দশ থেকে উনপঞ্চাশ, পারলে অন্যান্য প্রশ্ন দেখা, কিন্তু সময় যেহেতু খুব কম, অন্তত দশ থেকে উনপঞ্চাশের কোশ্চেন সলভ করা। আচ্ছা, সলভ করলেন, তারপর কি শেষের শেষের কিছুদিন হচ্ছে আপনার একটু নিজেকে দেখা, মডেল টেস্ট দেন দুই চারটা, যেখানে অনলাইন অফলাইন যেখানে খুশি মডেল টেস্ট দিয়ে দেখলেন যে আপনি আসলে এই যে মোটামুটি পড়া হয়ে গেল, তারপরে হচ্ছে কোন সাবজেক্টটাতে আপনি খারাপ করতেছেন বা কোন সাবজেক্টটাতে খারাপ করতেছেন। এখন ধরেন মডেল টেস্ট দিয়ে দেখা গেল যে আপনি সায়েন্সে একদমই মার্ক পাচ্ছেন না, এক পাচ্ছেন, দুই পাচ্ছেন অথবা নেগেটিভ পাচ্ছেন, বা বাংলাদেশ বিষয়াবলিতে হচ্ছে খুব কম পাচ্ছেন, আপনি চাচ্ছেন যে এটাতে আরেকটু বেশি পাওয়ার কথা কিন্তু পাচ্ছেন অনেক কম, বা কাটমার্ক থেকে হচ্ছে আপনি একটা জায়গায় পরীক্ষা দিলেন, কাটমার্ক হচ্ছে একশো পাঁচ, আপনি পাইছেন একশো, তাহলে এই যে পাঁচ মার্কের ঘাটতিতে আসলে আপনি কোথায় থেকে পূরণ করতে পারেন, কোথায় অনেক বেশি কম পাচ্ছেন, তো সেই জায়গাটা আরেকবার রিভিশন দেন, দিয়ে হচ্ছে পরীক্ষায় বসে যান। তো আশা করা যায় পাশ করবেন। এখন অনেকে ভাবতে পারেন ভাই আমি একদমই নতুন, কোনোভাবেই সম্ভব না, আসলে আপনি মোটিভেট করার চেষ্টা করতেছেন ভাই। সেটা হচ্ছে আপনি যদি ধরেন একান্ন টার্গেট করেন, তাহলে কিন্তু পঞ্চাশ টার্গেট করে পরীক্ষায় বসলে যতটুকু উপকার পাইতেন, যতটুকু পড়া হইতো, আপনি শিওর থাকেন যদি আপনি একান্ন টার্গেট করেন আপনার পড়ার স্পিডটা কিন্তু স্লো হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য পরীক্ষায় বসেন, হচ্ছে যতটুকু সম্ভব প্রিপারেশন নেন। এই যে অনেকে হচ্ছে সাতচল্লিশ দিচ্ছেন না, সাতচল্লিশ রিটেন দিচ্ছেন না, আমার পরিচিত অনেকজন দিচ্ছে না, তারা কিন্তু মানে অনেক চেষ্টা সাধনার পরেই কিন্তু সাতচল্লিশ প্রিলি পাশ করছে। আপনারা দেখছেন যে কি ভয়াবহ লেভেলের কঠিন কোশ্চেন হয়েছিল। তাইলে এই যে আপনারা প্রিলিটা পাশ করলেন, করে রিটেনে বসার সাহসটা করতে পারলেন না, অথচ এই যে তারা লাস্ট দুইটা কোশ্চেন যদি দেখেন, বাংলা যে দুইটা কোশ্চেন হয়েছে, আজকে আমি ভিডিওটা রেকর্ড করতেছি হচ্ছে সোমবার সকালে, আজকে কিন্তু সাতচল্লিশ বিসিএস রিটেনের ইংলিশ পরীক্ষা। তো আপনারা যদি কোশ্চেনটা দেখেন, এই বাংলা দুইটা কোশ্চেন, এটা কি মানে আহামরি খুব প্রস্তুতি নেওয়ার মতো কিছু ছিল? মানে আপনি না পড়লে একদমই লিখতে পারতেন না। হ্যাঁ, হয়তো আপনি ক্যাডার পাইতেন না, কিন্তু আপনি একটা রিটেন দিতেন, হয়তো পাশ করতেন, একটা ভাইবার এক্সপিরিয়েন্স হইতো। সো পরীক্ষা অ্যাটেন্ড করা আমার মনে হয় বেটার ছিল। তো যাই হোক, তো যেটা করবেন যে আমার দ্বারা হবে না, এই দুই মাসে সম্ভব না, এটা ভাবার কোনো ওয়ে না। আপনি যদি চাকরি প্রিপারেশন নিতে থাকেন, আপনাকে এরকম অনেক পরীক্ষা দিতে হবে যেখানে ধরেন আপনি পরীক্ষা দিবেন হবে না, কিন্তু আপনি চেষ্টা না করলে তো হলো না। আপনি অলওয়েজ যদি এই যে বাংলাদেশ টিমের মতো আমাদের target always next world cup, তাহলে তো হলো না। আপনার সামনে যেটা আছে এটাতে আপনি অ্যাটেন্ড করেন, আপনার সর্বোচ্চ চেষ্টাটা দিয়ে অ্যাটেন্ড করেন, তারপর যদি না হয় না হইলো, কিন্তু আপনি তো আপনার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছেন। সবার জন্য শুভকামনা থাকবে। ফার্দার কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।